Bangladesh police বাহিনীতে কনস্টেবল পদে চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা একটি মডেল টেস্ট নিয়ে আলোচনা করব, যেটি অনুসরণ করলে কনস্টেবল নিয়োগের লিখিত পরীক্ষায় আপনারা সাফল্যের সাথে উত্তীর্ণ হতে পারবেন বলে আমি আশাবাদ ব্যক্ত করছি। আপনারা ইতোমধ্যেই অবগত হয়েছেন যে বাংলাদেশের একুশটি জেলায় কনস্টেবল নিয়োগের লিখিত পরীক্ষা কিন্তু সম্পন্ন হয়ে গেছে। বাদবাকি জেলাগুলোতে পর্যায়ক্রমে লিখিত পরীক্ষা হচ্ছে। চলুন দেখে নেওয়া যাক আজকের মডেল টেস্ট এবং মডেল টেস্টের ফর্মুলাটি, যেটি অনুসরণ করলে আশা করা যায় স্রষ্টার দয়ায় আপনারা অনেক ভালো করতে পারবেন। সরাসরি চলে যাওয়া যাক প্রশ্নপত্রে। প্রশ্ন নং এক, রচনা লিখুন যে কোনো একটি। এখানে মার্ক থাকে আট অথবা দশ। এখানে আমরা দুটো রচনা দিচ্ছি, জনসেবায় পুলিশের ভূমিকা এবং স্বাধীনতা দিবস। মনে রাখবেন বন্ধুরা, জনসেবায় পুলিশের ভূমিকা যদি এই রচনাটি আপনাদের পরীক্ষায় আসে তবে অবশ্যই পুলিশের ভালো কাজ বা পজিটিভ ইমেজ তুলে ধরবেন। কোনো নেগেটিভিটি বা নেগেটিভ কথাবার্তা আপনারা রচনায় লিখবেন না, কারণ জনসেবায় পুলিশের ভূমিকা এই রচনাটি দেয়াই হবে আপনাদের মন মানসিকতা বোঝার জন্য। সুতরাং চাকরি করতে যাচ্ছেন পুলিশে, সেজন্য পুলিশ সম্পর্কে কোনো ধরনের নেগেটিভ কথাবার্তা কিন্তু আপনাদের রচনায় লেখা যাবে না। যদি কোনো ধরনের নেগেটিভ কথাবার্তা লেখেন তাহলে কিন্তু আপনার খাতাটি নেগেটিভ দৃষ্টিতে দেখা হবে। এবং আরেকটি রচনা লক্ষ্য করুন, স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবস সম্প্রতি বাংলাদেশ পার করলো ছাব্বিশে মার্চ, সেজন্য এই রচনাটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। স্বাধীনতা দিবসের খুঁটিনাটি, মুক্তিযুদ্ধের ইতিহাস এবং মুক্তিযুদ্ধ ও বঙ্গবন্ধু এই টপিকটি আপনারা ভালোভাবে পড়লে আশা করা যায় স্বাধীনতা দিবস নিয়ে রচনা আসলে আপনারা সঠিকভাবে অ্যান্সার করতে পারবেন। এবার চলে যাই দুই নং প্রশ্নে। দুই নং প্রশ্নে কিন্তু আপনাদের এক কথায় প্রকাশ থাকবে যে কোনো পাঁচটি। আমরা কয়েকটি উদাহরণ দেখে নেই। কোথাও উঁচু কোথাও নিচু এক কথায় প্রকাশ করলে উত্তর হয় বন্ধুর। পরিণাম না ভেবে কাজ করে যে অপরিণামদর্শী। চেটে খেতে হয় যা লেজ্জ। প্রবাসে থাকে যে প্রবাসী। ফল পাকলে যে গাছ মরে যায় ঔষধি।
এখানে আমরা পাঁচটি উদাহরণ দিয়েছি। আপনারা নবম এবং দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র বই থেকে একশো আটান্ন থেকে একশো ষাটটির মতো এক কথায় প্রকাশ রয়েছে, সেগুলো আপনারা একটু দয়া করে পড়ে নেবেন। তাহলে আশা করা যায় আপনারা পাঁচটির মধ্যে পাঁচটি কমন পাবেন। এবার চলে যাই তিন নং প্রশ্নে। তিন নং প্রশ্নে থাকবে পত্র লিখুন, পাঁচ মার্ক। এখানে বলে রাখা ভালো, পত্র লেখার কথাও থাকতে পারে, আবার দরখাস্ত লেখার কথাও থাকতে পারে। সুতরাং আপনারা দুটো ফরম্যাটই দেখে যাবেন। এবং বিষয়বস্তু হতে পারে আপনার ইউনিয়নের কমিউনিটি পুলিশিং কার্যক্রম নিয়ে আপনার বন্ধুকে পত্র লিখুন। অর্থাৎ কমিউনিটি পুলিশিং সম্পর্কে কিন্তু আপনার একটি স্বচ্ছ ধারণা থাকতে হবে। ইউনিয়ন পর্যায়ে কমিউনিটি পুলিশিংয়ের পজিটিভ ইমেজগুলো এবং পজিটিভ কার্যক্রম আপনাকে কিন্তু জানতে হবে এবং এই বিষয়গুলো যদি পয়েন্ট আকারে ফুটিয়ে তুলতে পারেন, তাহলে কিন্তু এই পত্র লিখুন অংশে পাঁচ মার্কের মধ্যে পুরোপুরি পাঁচ মার্কই পেতে পারেন। চলে যাই চার নং প্রশ্নে। ইংরেজিতে অনুবাদ করুন, পাঁচ মার্ক, অর্থাৎ পাঁচটি অনুবাদ থাকবে বাংলা, যেটাকে আপনাদের ইংরেজিতে অনুবাদ করতে হবে। এক্ষেত্রে কিন্তু পাঁচ মার্ক সরাসরি পাওয়া যাবে। চলুন কয়েকটি অনুবাদ দেখে নেই যেগুলো সচরাচর এসে থাকে। পুলিশ জনগণের বন্ধু। The police are friends of the people. আমি একজন সৎ পুলিশ অফিসার হতে চাই। I want to be an honest police officer. আমি আমার দেশকে খুব ভালোবাসি। I love my country very much. আমার বাবা একজন পুলিশ অফিসার ছিলেন। My father was a police officer. Bangladesh একটি স্বাধীন দেশ। Bangladesh is an independent country. চলে যাই পাঁচ নং প্রশ্নে। এখানে থাকবে রাইট এ প্যারাগ্রাফ। প্যারাগ্রাফ অর্থ হচ্ছে এক পাতার মধ্যে অথবা এক হাজার শব্দের মধ্যে যে কোনো একটি সিলেক্টেড টপিকে সুন্দর করে কোনো গ্যাপ না দিয়ে গুছিয়ে লেখা। এখানে আপনাদের থাকতে পারে ট্রাফিক পুলিশ অথবা কমিউনিটি পুলিশিং। অর্থাৎ বিগত প্রশ্ন বিশ্লেষণ করে দেখা যায় সাধারণত পুলিশ রিলেটেড টপিক থেকেই কিন্তু এই প্যারাগ্রাফগুলো দেয়া হয়। প্যারাগ্রাফে অবশ্যই আপনারা পুলিশের পজিটিভ দিকগুলো ফুটিয়ে তুলবেন, কোনো ধরনের নেগেটিভ ইমেজ বা নেগেটিভ কথাবার্তা কিন্তু লেখা যাবে না।
চলে যাচ্ছি ছয় নং প্রশ্নে। ছয় নং প্রশ্নে সাধারণত গণিত থাকে। এখানে পাটিগণিত অংশ থেকে সুদ কষার একটি অঙ্ক থাকে। এখানে সুদ কষা বা সহজ শতকরাও থাকতে পারে। একটি ম্যাথে কিন্তু পুরোপুরি পাঁচ নাম্বার পেয়ে যাবার একটি সুবর্ণ সুযোগ রয়েছে এখানে। এবং বীজগণিত অংশ থেকে উৎপাদক বিশ্লেষণের একটি অঙ্ক থাকবে। এটি খুবই সহজ অঙ্ক হয়। সাধারণত A plus B whole square বা A minus B whole square অথবা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র দিয়ে কিন্তু এই উৎপাদক বিশ্লেষণটি করা যায়। এই একটি উৎপাদক বিশ্লেষণ থেকে আপনি পেয়ে যাবেন আরও পাঁচ মার্ক। চলে যাই সাত নং প্রশ্নে, সাধারণ জ্ঞান। এই পার্টটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই পার্টটি একটু কঠিন হয়ে থাকে। তবে একটু ট্রিক খাটিয়ে পড়াশোনা করলে এই সাধারণ জ্ঞান পার্টে কিন্তু পুরোপুরি সমস্ত মার্কই আপনারা পেতে পারেন। চলুন কিছু উদাহরণ দেখে নেই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে সাধারণ জ্ঞান পার্টের জন্য কি কি পড়তে হবে। মুজিবনগর সরকার কোন জেলায় গঠিত হয়? এটি যদি প্রশ্ন হয় তার উত্তর হবে মেহেরপুর। মুজিবনগর সরকারের পররাষ্ট্রমন্ত্রী কে ছিলেন? উত্তরে হবে খন্দকার মোশতাক আহমেদ। বাংলাদেশের স্বাধীনতা দিবস কবে? এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ অনেকেই স্বাধীনতা দিবস বললে গুলিয়ে ফেলেন বিজয় দিবসের সঙ্গে। যদি স্বাধীনতা দিবস চাওয়া হয় তাহলে উত্তর হবে ছাব্বিশে মার্চ, আর যদি বিজয় দিবস চাওয়া হয় তাহলে উত্তর হবে ষোলোই ডিসেম্বর। কুষ্টিয়ার প্রাচীন নাম কি? উত্তর হবে নদিয়া। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? উত্তর হবে একশো ছত্রিশতম সদস্য। অর্থাৎ এই পাঁচটি প্রশ্ন দেখে আশা করি আপনারা অনুমান করতে পারছেন যে কোন কোন টপিক গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ টপিকগুলো আমি আপনাদের সুবিধার্থে একবার বলে দেই। স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধ, মুজিবনগর সরকার, বঙ্গবন্ধু, বঙ্গবন্ধুর লেখা বিভিন্ন ধরনের বই এবং বঙ্গবন্ধুর প্রাপ্ত পুরস্কার যেমন জুলিও কুরি পদক, বাংলাদেশের স্বাধীনতা এবং বিভিন্ন জেলার প্রাচীন নামগুলো কিন্তু আপনাদের পড়তে হবে। এছাড়া জাতিসংঘের বেসিক কিছু প্রশ্ন যেগুলো বাংলাদেশের সাথে সম্পর্কিত সেগুলো কিন্তু আপনাদের পড়ে ফেলতে হবে। যেমন বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য, কত তারিখে বাংলাদেশ জাতিসংঘের সদস্য পদ লাভ করে, কত সালে সদস্য পদ লাভ করে, জাতিসংঘে বঙ্গবন্ধু কবে প্রথম বাংলায় ভাষণ দেন, এই প্রশ্নগুলো কিন্তু আপনাদের পড়ে ফেলতে হবে।
এই টপিকগুলো টু the point লিখতে হবে, কারণ এখানে সঠিক উত্তরগুলো লিখলেই ফুল মার্ক পাওয়া যাবে, তাই অতিরিক্ত কিছু লেখা যাবে না। অর্থাৎ এখানে বলা হয়েছে অবান্তর কোনো কিছু লিখতে যাবেন না, যাই লিখুন টু the point লিখবেন। এই প্রশ্নগুলো সাধারণত নবম এবং দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র এবং গণিত বই থেকে এসে থাকে। তাই আপনি এই বইগুলো থেকে সম্পূর্ণ প্রস্তুতি নিতে পারেন। পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষার মার্ক সাধারণত চল্লিশ হয়ে থাকে এবং এক ঘন্টা তিরিশ মিনিট সময় দেয়া হয়। এই পরীক্ষায় পাশ করতে হলে আপনাকে শতকরা পঁয়তাল্লিশ মার্ক পেতে হবে। অর্থাৎ যদি চল্লিশ মার্কের প্রশ্ন হয়ে থাকে সেক্ষেত্রে আপনাকে আঠারো মার্ক পেলেই উত্তীর্ণ হিসেবে ঘোষণা করা হবে। এবং এখন থেকেই টপিক অনুসারে পুলিশ কনস্টেবল পরীক্ষার প্রস্তুতি নেওয়া শুরু করুন। পরীক্ষায় আপনি ভালো ফলাফল পেতে পারেন আমাদের আজকের এই ভিডিওতে দেখানো প্রশ্ন প্যাটার্ন অনুসারে পড়াশোনা করলে। সুতরাং বন্ধুরা, স্বপ্ন যাদের পুলিশে চাকরি করা, যারা দেশের সেবা করতে চান পুলিশ বাহিনীতে ঢোকার মাধ্যমে, তারা আর দেরি না করে আমাদের আজকের ভিডিওতে দেখানো টপিক অনুসারে পড়াশোনা শুরু করুন এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে জানান। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব আপনাদের সঠিক উত্তর এবং সঠিক পরামর্শ প্রদানের জন্য। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আপনাদের সবার জন্য সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি যেন আপনাদের সবার চাকরি হয়। আসসালামু আলাইকুম।